আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা Medical MCQ Survival Series লেকচার ওয়ান নিচ্ছি, যেটা হচ্ছে আমাদের বারো জোড়া করোটিক স্নায়ুর উপর বেসড বেসড করে হবে। তো আমাদের এই বারো জোড়া করোটিক স্নায়ু থেকে সচরাচর এক দুই বছর পর পর Medical admission test এবং Dental admission test এ এমসিকিউ এসে থাকে। তো আমরা এর উপর খুব গুরুত্ব দিয়ে ক্লাস করাবো। তো বেসিক্যালি আমাদের করোটিক স্নায়ু হচ্ছে আমাদের বারো জোড়া, অর্থাৎ যদি আমি বলতে চাই চব্বিশটি। তো এই করোটিক স্নায়ু আমাদের কি হতে পারে? সেন্সরি হতে পারে, মোটর হতে পারে, বা হচ্ছে মিক্সড হতে পারে। প্রথমে আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিই কোন কোন টাইপের হচ্ছে আমাদের করোটিক স্নায়ু হয়ে থাকে, ঠিক আছে? তো হচ্ছে যদি আমি একটু দিকে লিখি, আমাদের করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু কয় জোড়া? করোটিক স্নায়ু হচ্ছে আমাদের বারো জোড়া, বারো জোড়া, বারো জোড়া বা কত? চব্বিশটি, তাই না? চব্বিশটি। তো বারো জোড়া করোটিক স্নায়ুর আমাদের বারোটা নাম আছে, সোজা কথা। তো এই বারো জোড়া করোটিক স্নায়ুকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। কয় ভাগে ভাগ করে থাকি? তিন ভাগে ভাগ করে থাকি। অর্থাৎ আমাদের বারো জোড়ার মধ্যে কোনোটা হচ্ছে আমাদের কি হবে? সেন্সরি হবে, এস ই এন সেন্সরি হবে, বাকি সেন্সরিকে কি বলা হয়? আমাদের হচ্ছে সেন্সরি বা হচ্ছে এটার নাম কি? সংবেদী, সেন্সরি বা হচ্ছে সংবেদী, সংবেদী, সংবেদী কি কি হবে? সেন্সরি হবে অথবা সংবেদী হবে, বা এটা এক টাইপ। আর এটা হচ্ছে আমাদের কি হবে? মোটর হবে, M O T O R motor, বা চেস্টীয় হবে, চেস্টীয় হবে। আর আরেকটা হবে আমাদের কি mixed, M I X E D mixed. Mixed মানে কি? মিক্সড এইসব আমাদের করোটিক স্নায়ু হচ্ছে আমাদের বোথ আমাদের সেন্সরি হিসেবেও কাজ করতে পারে এবং মোটর হিসেবেও কাজ করতে পারে। তো আমাদের এই সেন্সরি যেই হচ্ছে আমাদের করোটিক স্নায়ু, এটার আরেকটা নাম হচ্ছে আজ্ঞাবাহক, ঠিক আছে? আজ্ঞাবাহক আছে, আর এটা হচ্ছে কি মানে হচ্ছে নিয়ে আসবে। তাহলে আমাদের সেন্সরি কাজ কি? সেন্সরি কাজ আমরা আগেও পড়ছিলাম, একটু দেখাই দিই। সেন্সরি কাজ হচ্ছে আমাদের কি করবে? বাহির থেকে, বাহির থেকে, বাহির থেকে আমাদের কি উদ্দীপনা বা হচ্ছে কি উদ্দীপনা, উদ্দীপনা কোথায় নিয়ে আসবে? আমাদের সিএনএস এ নিয়ে আসবে, ঠিক আছে? এটাই কি আমরা জানি সেন্সরির কাজ। আর মোটরের কাজ জানি কি? মোটরের কাজ হচ্ছে আমাদের সিএনএস থেকে, সিএনএস থেকে যেই উদ্দীপনা সেটা কোথায় নিয়ে যাবে? আমাদের পিএনএস বা পেরিফেরাল নার্ভাস সিস্টেমে নিয়ে যাবে। এটাই হচ্ছে বেসিক্যালি, এইটুকুন কাজগুলো মনে রাখলেই হবে, গেল এটা। তো আমরা দেখব কি? আমরা দেখব এই সেন্সরি, ঠিক আছে, আমাদের এই সেন্সরি বা সংবেদী যে করোটিক স্নায়ু সেগুলার সেগুলা কয়টা? মাত্র তিনটা। বারোটার মধ্যে তিনটা হচ্ছে আমাদের সেন্সরি বা আজ্ঞাবাহ বা কি এটাকে সংবেদী বলা হয়। কি কি? একশো আটাইশ, একশো আটাইশ। অর্থাৎ আমাদের এক দুই আট এই তিন, এই তিনটা আমাদের কি স্নায়ু হচ্ছে সেন্সরি, ঠিক আছে? আমরা মিক্সডেডটা মনে রাখবো না, সরি আমরা মিক্সডেডটা মনে রাখবো, দেন হচ্ছে মিক্সডেডটা মনে রাখবো, হুম আমরা মিক্সডেডটা মনে রাখবো, আর হচ্ছে চেস্টীয়টা মনে রাখবো না, ঠিক আছে? মিক্সডেডটা মনে রাখবো, চেস্টীয়টা। তাহলে হচ্ছে যদি হচ্ছে আমরা সেন্সরিটা মনে রাখি, দেন হচ্ছে মিক্সডেডটা মনে রাখি, এটার বাদে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে চেস্টীয় হবে, তাই তো? তাহলে সেন্সরি দেখছি কি এক দুই আট। দেখেন এখন একটু আমি যদি দেখাইতে চাই, একটু দেখেন কি বলছে। দেখেন আমাদের সেন্সরি কি কি দেখেন, আমাদের অলফ্যাক্টরি এক নাম্বার, দেন দুই নাম্বার হচ্ছে অপটিক, এবং আট নাম্বার কি আমাদের অডিটরি, ঠিক আছে? আট নাম্বার কি অডিটরি। তাহলে এক দুই আট কি কি নাম? এক, এক হচ্ছে আমাদের কি অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি, এক দুই আটের নাম কি অলফ্যাক্টরি, অল Factory, olfactory, olfactory, ঠিক আছে, অলফ্যাক্টরি। দেন হচ্ছে আমাদের কি হবে? অপটিক হবে, অপটিক হবে, অপটিক হবে। এবং তিন নাম্বার কি আমাদের অডিটরি, অডি অডিটরি, অডিটরি। এই তিনটা আমাদের করোটিক স্নায়ু কি? এই তিনটা করোটিক স্নায়ু কি হবে? আমাদের সেন্সরি হবে বা কি হবে? আজ্ঞাবাহ হবে বা কি হবে? সংবেদী হবে, ঠিক আছে। এইগুলা আলাদা আলাদা নাম, তো হচ্ছে আলাদা আলাদা নাম বললে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবগুলা নাম জানতে হবে আমাদের, তাই না? তো এটাই। এখন হচ্ছে আমরা এটা শেষ হলো, এখন হচ্ছে আমরা মিক্সডে চলে যাব। দেখেন মিক্সড কি কি, মিক্সড নাম দেখেন মিক্সড, তাহলে হচ্ছে তিনটা শেষ, তাহলে বাকি কয়টা থাকবে আমাদের? নয় দশ, তাহলে কি থাকবে? নয়টা থাকবে, ঠিক আছে, আরও নয়টা থাকবে। নয়টার মধ্যে দেখেন মিক্সড কোনগুলা, মিক্সড হচ্ছে আমাদের পাঁচ নাম্বার, দেখেন পাঁচ নাম্বার কিন্তু আমাদের মিক্সড, মিশ্র স্নায়ু। তারপর হচ্ছে কি আমাদের সাত নাম্বার, আমাদের সাত নাম্বারও কি মিক্সড, সাত নাম্বারও মিক্সড, ঠিক আছে, সাত নাম্বার মিক্সড ফেসিয়াল। দেন হচ্ছে আমাদের নয় নাম্বার যেটা হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল, এবং দশ নাম্বার যেটা ভেগাস, এগুলা মিক্সড। তাহলে আমাদের তিনটা হচ্ছে সেন্সরি, আর চারটা কি হবে? আমাদের চারটা মিক্সড হবে। তাহলে যদি আমি একটু লিখি আপনাদের, তাহলে মিক্সড কয়টা থাকবে? মিক্সড থাকবে হচ্ছে আমাদের চারটা। মিক্সড থাকবে কয়টা? মিক্সড নার্ভ থাকবে হচ্ছে চারটা। কয়টা? চারটা। কি কি নাম আমরা মাত্র দেখলাম, কি হবে আমাদের পাঁচ আট নয় দশ। পাঁচের নাম কি আমাদের ট্রাইজিমিনাল, পাঁচের নাম কি ট্রাইজিমিনাল, ট্রাই জে মি নাল, ট্রাইজেমিনাল। দেন আটের নাম কি? আটের নাম দেখেন ফেসিয়াল, ফেসিয়ালের পরে কি আছে? কান আছে, তাহলে কি হবে? অডিটরি হবে। তাহলে অডিটরি, অডিটরি না সরি অডিটরি হবে না, ফেসিয়াল হবে, সরি পাঁচ সাত নয় দশ হবে, ঠিক আছে। অডিটরি তো চলেই গেছে আমাদের সেন্সরির মধ্যে, তাহলে এটা মনে রাখতে হবে। আমিও ভুল করে ফেলছি, তো ভুল করা যাবে না, তো মনোযোগ দিয়ে ক্লাস দেখতে হবে, আর আমি ভুল করলেও ধরে দিতে হবে, ঠিক আছে। তাহলে হচ্ছে ট্রাইজেমিনাল, দেন হচ্ছে কি হবে? ফেসিয়াল, ফেসিয়াল, ফেসিয়াল। তারপর কি হবে আমাদের নয় নাম্বার কি? নয় নাম্বার হচ্ছে কি গ্লসোফেরেঞ্জিয়াল, কি নাম? Glossopharyngeal, G L O double S O, so glossopharyngeal, P H A R Y N G E A L, glossopharyngeal, ঠিক আছে। আর দশ নাম্বার কি? দশ নাম্বার হচ্ছে আমাদের V A G U S, vagus. তাহলে দেখেন আমাদের কি, আমাদের তিনটা হচ্ছে সেন্সরি এবং চারটা হচ্ছে মিক্সড। তিন চার কত? সাত। আর বাকি কি কয়টা থাকবে? সাত আট নয় দশ এগারো বারো। আর পাঁচটা কি হবে? আমাদের মোটর হবে, ঠিক আছে। পাঁচটা কি হবে? আমাদের মোটর হবে। তো এইটুকু কনসেপ্ট কি ক্লিয়ার হয়েছে আপনাদের? আপনাদের ট্রাইজেমিনাল, তারপর হচ্ছে ফেসিয়াল, দেন হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল এবং ভেগাস। এই চারটা কি? এই চারটা হচ্ছে আমাদের কি মিক্সড হিসেবে কাজ করবে, বোথ সেন্সরি এবং মোটর হিসেবে কাজ করবে। আর বাকি নাম কি? বাকি নাম হচ্ছে আমাদের অন্যগুলা। তো এগুলো হচ্ছে প্রথমে আমি দেখাই দিছি। তো এখন আমাদের বারোটার নাম মুখস্থ করতে হবে, ঠিক আছে। বারোটার নাম মুখস্থ করার আগে আমি একটু আপনাদের কাজ দেখাই দিতে চাই। কাজ দেখাই দিলে ইজি হবে ব্যাপারটা। তো কাজ দেখানোর আগে আমি একটু এই জিনিসটা একটু মুছে ফেলি, তারপর হচ্ছে বুঝাই, ঠিক আছে। আসেন এখন বুঝাইতে আমি বোঝানো শুরু করি, ঠিক আছে। একটু এটা এদিক দিয়ে আনি এনে দিই। হুম, এখন শুরু করি বোঝানো। এবার দেখেন আমাদের কি শেষ হয়েছে, আমাদের প্রকৃতিগুলো শেষ হয়ে গেছে। তাহলে যদি আমি একটু মার্ক করে দিই আপনাদের কি কি আমি শেষ করছি, আমি শেষ করছি করছি হচ্ছে আমাদের প্রকৃতি, প্রকৃতিটা আমি পুরো শেষ করছি, ঠিক আছে। এখন আমাদের দেখেন উৎপত্তি, উৎপত্তিটাও দরকার। তাহলে কি মনে রাখবো, আমাদের বারো জোড়া ক্রেনিয়াল নার্ভ আছে। তাহলে কি প্রথমে দেখছিলাম কত জোড়া ক্রেনিয়াল নার্ভ আছে, আমাদের বারো পেয়ার, বারো পেয়ার্স আছে, ঠিক আছে। এই বারো পেয়ার্সের মধ্যে আমাদের প্রথম দুই pair first, okay, F I R S T, first two pair, pair. তাহলে ফার্স্ট দুই পেয়ারের নাম কি? ফার্স্ট দুই পেয়ারের নাম হচ্ছে আমাদের প্রথমে কি হবে অলফ্যাক্টরি, তারপরে অপটিক হবে। কি হবে? অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি, দেন হচ্ছে আমাদের কি অপটিক, অপটিক, অপটিক। তাহলে এই অলফ্যাক্টরি, এই অপটিক, এই দুইটা কি হবে, এই দুইটা কোন দিক থেকে আসবে দেখেন, এই দুইটার উৎপত্তি স্থল হচ্ছে আমাদের অগ্র মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক, মস্তিষ্ক, ঠিক আছে। তো দেখেন অগ্র মস্তিষ্কের হ্যান, অগ্র মস্তিষ্কের ত্যান, এগুলো পড়তে হবে না, জাস্ট হচ্ছে অগ্র মস্তিষ্ক পড়লেই হবে। তাহলে আমাদের দুইটা, প্রথম দুইটা অলফ্যাক্টরি এবং অপটিক, এই দুইটা কোন দিক থেকে আসছে? আমাদের এটার হচ্ছে কি, এটার হচ্ছে উৎপত্তি, ঠিক আছে। এটার উৎপত্তি কি, এটার উৎপত্তি হচ্ছে আমাদের অগ্র মস্তিষ্ক থেকে আসছে, ঠিক আছে। দেন আমাদের আমাদের যেই থার্ড এবং ফোর্থ পেয়ার, ওকে, আমাদের যেই থার্ড এবং ফোর্থ পেয়ার, তাহলে হচ্ছে যদি আমি বলি তিন নাম্বার এবং চার নাম্বার যেই পেয়ার, ওই পেয়ারের নাম কি, এখন আমি নাম নাম মুখস্থ করাচ্ছি না, জাস্ট হচ্ছে এখন আপনাদের ধারণা দিচ্ছি, ঠিক আছে। তিন এবং চারের নাম কি, তিনের নাম হচ্ছে অকুলোমোটর, অকুলোমোটর, এবং আরেকটা নাম কি অকুলোমোটর, আরেকটা নাম হচ্ছে আমাদের চারের নাম ট্রকোলিয়ার, ওকে, ট্রকো হুম ট্রকোলিয়ার, ট্রকোলিয়ার, ট্রকোলিয়ার। তাহলে আমাদের এই অকুলোমোটর এবং এই ট্রকোলিয়ার, এটা হচ্ছে তিন এবং চার নাম্বার আমাদের ক্রেনিয়াল নার্ভ। এই তিন এবং চার নাম্বারটা কোন দিক থেকে আসবে? এই তিন এবং চার নাম্বার ক্রেনিয়াল নার্ভটা আসবে আমাদের মধ্য মস্তিষ্ক থেকে, মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক থেকে। এবং আমাদের যে বাকিগুলো থাকবে, তাহলে এদিকে দুই পেয়ার গেল, আমাদের এদিকে দুই পেয়ার গেল, তাহলে মোট কয় পেয়ার গেল? আমাদের চার পেয়ার গেল। আর বাকি কয় পেয়ার থাকবে? আমাদের আট পেয়ার থাকবে। এবং আমাদের রেস্ট, রেস্ট এইট পেয়ার আমাদের কোন দিক থেকে আসবে? আমাদের মেডুলা অবলঙ্গাটা থেকে আসবে, মেডুলা অবলঙ্গাটা, আট পেয়ার। তো আমাদের উৎপত্তিও শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যে জিনিসটা দেখাইতে চাচ্ছি সেই জিনিসটা হচ্ছে, এখন আমরা দেখব হচ্ছে এই বারো জোড়া করোটিক স্নায়ুর মধ্যে কোনটার আমাদের আবার শাখা প্রশাখা আছে, ঠিক আছে। তাহলে এই বারোটার মধ্যে আমাদের শাখা আছে হচ্ছে কি, আমাদের ট্রাইজিমিনালের শাখা আছে, দেন আমাদের আছে হচ্ছে ফেসিয়ালের শাখা আছে, এবং আছে হচ্ছে ভেগাসের শাখা, ঠিক আছে। তাহলে আমাদের বারো পেয়ার, বারো পেয়ার আমাদের ক্রেনিয়াল নার্ভের, cranial N E R V E S nerves, বারো পেয়ার ক্রেনিয়াল নার্ভের মধ্যে আমাদের কার কার হচ্ছে আমাদের আমাদের শাখা প্রশাখা আছে, আমাদের শাখা প্রশাখা আছে তিনটার, কি পাঁচ, যেটা কি আমাদের ট্রাইজিমিনাল, তাই না? তারপর হচ্ছে আমাদের ফেসিয়াল সাত, তারপর হচ্ছে কি হবে আমাদের ভেগাস দশ, ঠিক আছে। এই তিনটার কি আছে আমাদের শাখা প্রশাখা আছে। দেখেন চলেন ট্রাইজিমিনালের শাখা কয়টা? ট্রাইজিমিনালের শাখা হচ্ছে তিনটা, ঠিক আছে। তাহলে তিন পাঁচ দ্বারা কি বুঝাইছি? পাঁচ দ্বারা হচ্ছে আমি কি বুঝাইছি? পাঁচ দ্বারা বুঝাইছি হচ্ছে ট্রাইজিমিনাল, ওকে। আবার ভুল বুঝবেন না। তাহলে হচ্ছে আমি পাঁচ দ্বারা কি বুঝাইছি? ট্রাইজিমিনাল। ওকে, পাঁচ দ্বারা কি বুঝাইছি আমি? ট্রাইজেমিনাল, ট্রাইজিমিনাল বুঝাইছি। তাহলে ট্রাইজিমিনালের কয়টা শাখা বলছি আমি? ট্রাইজিমিনালের আবার তিনটা শাখা আছে, তাই না? তিনটা শাখা আছে, এগুলো মনে রাখতে হবে। তিনটা শাখার মধ্যে কি আছে? Ophthalmic, maxillary, mandibular. Okay, ophthalmic অর্থাৎ আমাদের যে ট্রাইজিমিনাল যে নার্ভটা, ওইটার আবার কি থাকবে? তিনটা শাখা প্রশাখা থাকবে। ধরেন এটা হচ্ছে আমাদের ট্রাইজিমিনাল নার্ভ, এটার তিনটা শাখা প্রশাখা। ধরেন এটা এই হাতটা হচ্ছে আমাদের ট্রাইজিমিনাল নার্ভ, এটা তিনটা শাখা প্রশাখা থাকবে। প্রথমটা হচ্ছে কি আমাদের অপথালমিক, তারপর কি হবে ম্যাক্সিলারি, তারপরে কি হবে আমাদের ম্যান্ডিবুলার, ঠিক আছে? এমন করে ম্যান্ডিবুলার, ম্যাক্সিলারি, আবার চোখের দিকে যাবে কি আমাদের অপথালমিক, ঠিক আছে? তাহলে হচ্ছে তিনটা আমাদের শাখা থাকবে কি আমাদের অপথালমিক, কি নাম? Ophthalmic, ophthalmic, maxillary, maxillary, maxillary এবং কি আমাদের ম্যান্ডিবুলার, ম্যান্ডিবুলার, এই তিনটা শাখা থাকবে। সাত নাম্বার জানি কি? সাত নাম্বার হচ্ছে আমাদের ফেশিয়াল নার্ভ। ফেশিয়াল নার্ভের আবার দুইটা শাখা থাকবে, কি কি? প্যালাটাইন। দেখেন দুইটা শাখার নাম কি, একটু যদি আমি দাগায় দিই, একটা হচ্ছে আমাদের প্যালাটাইন, একটু অন্য কালার দিয়ে দাগাই, একটা হচ্ছে দেখেন প্যালাটাইন, আর একটা হচ্ছে আমাদের হায়ো ম্যান্ডিবুলার, ঠিক আছে? একটা প্যালাটাইন আর একটা হচ্ছে হায়ো ম্যান্ডিবুলার। যদি বলা হয় ম্যান্ডিবুলার কিসের আমাদের ব্রাঞ্চ বা শাখা? ট্রাইজিমিনালের ব্রাঞ্চ বা শাখা। যদি বলা হয় হায়ালো ম্যান্ডিবুলার, সেটা হচ্ছে কিসের শাখা? আমাদের ফেশিয়ালের শাখা। তাহলে এখন যদি দেখি আমাদের ফেশিয়াল, ফেশিয়ালের শাখা কয়টা? দুইটা। একটার নাম কি? প্যালা প্যালাটাইন, একটার নাম প্যালাটাইন, আরেকটার নাম কি আমাদের হায়ো হায়ো ম্যান্ডিবুলার। তাহলে কোন দিকে পেঁচাবে স্যার ম্যাডামরা? কোন দিকে পেঁচাবে স্যার ম্যাডামরা? পেঁচাবে হচ্ছে, স্যার ম্যাডামরা কিন্তু খুব বেশি পেঁচায়, তো পেঁচানো থেকে বাঁচতে হবে। তাহলে হচ্ছে প্যালাটাইন, ঠিক আছে? প্যালাটাইন যে জিনিসটা, সেই প্যালাটাইনটা হচ্ছে কোন দিক থেকে আসবে? ফেশিয়াল থেকে আসবে। দেন হায়ালো ম্যান্ডিবুলার, এই দিকে বেশি পেঁচাবে স্যার ম্যাডামরা, হায়ালো ম্যান্ডিবুলার, ঠিক আছে? হায়ালো ম্যান্ডিবুলার কার ব্রাঞ্চ? আমাদের সাতের ব্রাঞ্চ। সাত কি? আমাদের ফেশিয়াল নার্ভ। তাহলে হায়ালো ম্যান্ডিবুলার কি? আমাদের ফেশিয়াল নার্ভের ব্রাঞ্চ। কিন্তু যদি বলা হয় ম্যান্ডিবুলার কার ব্রাঞ্চ, সেটা হচ্ছে আমাদের ট্রাইজিমিনালের ব্রাঞ্চ। তো গেল। দশ নাম্বারটার নাম জানি কি? দশ নাম্বারটার নাম হচ্ছে, দেখেন দশ নাম্বার হচ্ছে আমাদের ভেগাস, ভেগাস, ভেগাস। ভেগাসের হচ্ছে কয়টা ব্রাঞ্চ আছে দেখেন, আমাদের চারটা ব্রাঞ্চ আছে। দেখেন laryngeal, laryngeal, cardiac, gastric, pulmonary. কি কি ব্রাঞ্চ? আমাদের চারটা ব্রাঞ্চ আছে। কয়টা ব্রাঞ্চ আছে? আমাদের চারটা ব্রাঞ্চ আছে। কয়টা ব্রাঞ্চ? কয়টা ব্রাঞ্চ আছে ভেগাসের? আমাদের branch, B R A N C H branch. তাহলে এটা কি হবে? ব্রাঞ্চ হবে, B R A N C H branch. এটাও কি হবে? আমাদের ব্রাঞ্চ হবে। এটা একটু অন্য কালার দিয়ে লিখি, এটাও কি হবে? আমাদের ব্রাঞ্চ হবে। ওকে, এটা কিন্তু এটার ব্রাঞ্চ, তাহলে হচ্ছে এটা branch, B R A N C H branch. দেখেন এখন আমাদের ভেগাসের ব্রাঞ্চ কি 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 আছে দেখেন, ল্যারেঞ্জিয়াল, ল্যারেঞ্জিয়াল, হুম আমার বাংলা হাতে লাগা খুবই পচা, একটু ধৈর্য সহকারে দেখবেন আশা করি। ল্যারেঞ্জিয়াল, দেন হচ্ছে আমাদের cardiac, cardiac, laryngeal, cardiac, then হচ্ছে কি হবে? গ্যাস্ট্রিক হবে, গ্যাস্ট্রিক হবে, গ্যাস্ট্রিক, দেন শেষেরটা কি আমাদের পালমোনারি, পাল মো নারী, পালমোনারি। তাহলে দেখেন আমাদের যদি হচ্ছে আমি একটু রিক্যাপ করি, ঠিক আছে, প্রথমে হচ্ছে কি আমাদের শাখা প্রশাখা থাকবে তিনটা আমাদের ক্রেনিয়াল নার্ভের। প্রথমটা হচ্ছে কি ট্রাইজিমিনাল, দ্বিতীয় হচ্ছে আমাদের ফেসিয়াল, তৃতীয় নাম্বার হচ্ছে ভেগাস। পাঁচ সাত দশে কি থাকবে? ব্রাঞ্চ থাকবে। তাহলে যদি আমি একটু নোট দিই কি আমাদের পাঁচ সাত দশ ক্রেনিয়াল নার্ভের cranial N E R V E nerve এর কি থাকবে? ব্রাঞ্চ থাকবে, B R A N C H branch থাকবে, ঠিক আছে। পাঁচ সাত দশে কি থাকবে? ব্রাঞ্চ থাকবে। তাহলে পাঁচ কি? ট্রাইজিমিনাল, ট্রাইজিমিনালের ব্রাঞ্চ কয়টা? তিনটা। কি কি? আমাদের অপথালমিক, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার। অপথালমিক চোখে গেছে, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার, অপথা অপথালমিক, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার, তিনটা ব্রাঞ্চ শেষ। তারপর হচ্ছে আমাদের কি ফেসিয়াল, ফেসিয়ালের ব্রাঞ্চ কয়টা? দুইটা, প্যালাটাইন আর এটা কি হায়ো ম্যান্ডিবুলার, ঠিক আছে, হায়ো ম্যান্ডিবুলার, ঠিক আছে। ম্যান্ডিবুলার আর হায়ো ম্যান্ডিবুলারের মধ্যে প্যাচ পেঁচাবেন না। আর ভেগাসের ব্রাঞ্চ কয়টা? ভেগাসের ব্রাঞ্চ হচ্ছে চারটা। কি কি ব্রাঞ্চ? আমাদের ল্যারেঞ্জিয়াল, তারপর কি হবে কার্ডিয়াক, গ্যাস্ট্রিক হবে, এবং শেষের নাম কি আমাদের পালমোনারি হবে। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে। গেল আমাদের উৎপত্তি এবং শাখা গেল, তারপর কি গেল আমাদের প্রকৃতিও গেল। আসল জিনিসই আমরা পড়ি নাই, কাজ পড়ি নাই, তো আমরা দেখব কাজ বেশি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আর হচ্ছে আমাদের নামগুলো ইম্পর্টেন্ট। চলেন আমরা সবগুলাই দেখার ট্রাই করব। তো ইনশাল্লাহ আমি সবগুলা দেখানোরই ট্রাই করব। এখন চলেন আমি নাম শিখাবো, বারো জোড়া করোটিক স্নায়ুর নাম শিখাবো, ঠিক আছে। বারো pair cranial nerve, cranial cranial nerve, okay. তাহলে আমাদের যে বারো পেয়ারের ক্রেনিয়াল নার্ভ আছে কি কি নাম দেখেন কিভাবে মনে রাখবেন। এদিকে ম্যাডামও একটা নেমোনিক দিছে, এই নেমোনিকটাই পড়ি, কারণ নেমোনিক এত বেশি দরকার হয় না, ঠিক আছে। নেমোনিক উনিও দিছে, দেখেন three O two T A F A G ফ্যাক ভাগ। তাহলে যদি উনারটাই আমি যদি লিখে দিই, দেখেন কি কি three O T T A, three O T T A fag fag, তারপরে কি হবে ভাগ হবে, ভি এ এইচ ভ্যাগ, ফ্যাক ব্যাগ, ফ্যাক ব্যাগ। আমার সঙ্গে পড়েন three O two T A, three O two T A fag bag, fag bag, three O two T A fag bag. দেখেন থ্রি ও দ্বারা কি বোঝাবে? থ্রি ও দ্বারা প্রথম দেখেন আমি যদি মানে হচ্ছে পর্যায়ক্রমিকভাবে বলি, এটা এটা এটা, প্রথম প্রথমটা দিয়ে কি বোঝাবে আমাদের অল ফ্যাক্টরি। অল ফ্যাক্টরি মানে কি আমাদের ঘ্রাণ। যদি হচ্ছে মুখ, মুখের আমাদের যদি সেন্ট্রাল পয়েন্ট চিন্তা করি জাস্ট নিচের জন্য প্রথমে, তাহলে কি হবে অল ফ্যাক্টরি। অল ফ্যাক্টরি কি হবে? অল ফ্যাক্টরি কি হবে? All F A C factory. তাহলে এটা কি, এটা কিসের নাম? আমাদের ফার্স্ট ক্রেনিয়াল নার্ভের নাম। এটা কি ফার্স্ট। দ্বিতীয়টার নাম কি? দ্বিতীয়টার নাম হচ্ছে আমাদের কি হবে দেখেন, দ্বিতীয়টার নাম হচ্ছে আমাদের অলফ্যাক্টরি গেল, অকুলোমোটর, অকুলোমোটর, ঠিক আছে, অলফ্যাক্টরি, সরি অলফ্যাক্টরি অপটিক হবে। কি হবে? অপটিক, অপটিক হবে। অপটিক কি হবে? অপটিক হচ্ছে আমরা অলফ্যাক্টরি কি? অলফ্যাক্টরি হচ্ছে কাজগুলোও হচ্ছে কিন্তু আমরা কোরিলেট করে তাহলে পড়াই দিই, ইজি হয়ে যাবে। অলফ্যাক্টরি, নাক, নাকের মাধ্যমে আমরা কি পাবো? ঘ্রাণ নিতে পারবো। তাহলে অলফ্যাক্টরির কাজ কি হবে? কাজ হবে আমাদের ঘ্রাণে হেল্প হেল্প করবে, ঘ্রাণে হেল্প হেল্প করবে। দেখেন ঘ্রাণ, তাহলে ঘ্রাণে হেল্প করবে কি? অলফ্যাক্টরি। এখন অপটিকে যাই। অপটিকের কাজ কি ভাই? অপটিক কি করতে সাহায্য করে? চোখ কি করতে সাহায্য করে? ঠিক আছে, চোখ কি আমরা বন্ধ করে দেখতে পারি? চোখ তো হচ্ছে আমরা খোলা রেখেই দেখি, তাই না? যারা অন্ধ মানুষ তারা হয়তো হচ্ছে খোলা থাকলেও দেখতে পারে না, আল্লাহ মাফ করুক, যাই হোক। তো হচ্ছে অপটিক হচ্ছে কি করে? আমরা চোখ খোলার মাধ্যমে হচ্ছে আমরা দেখতে পারি। তাহলে অপটিকের কাজ কি? অপটিক হচ্ছে আমাদের কিসে কাজ করবে? আমাদের দর্শনে, ওকে, অর্থাৎ দেখতে সাহায্য করবে, দর্শনে সাহায্য করবে। গেল। তিন নাম্বারটার নাম কি? তিন নাম্বারটার নাম হচ্ছে আমাদের অকুলোমোটর। তিন নাম্বারের নাম কি? অকুলোমোটর। তিন নাম্বারের নাম কি? আমাদের অকুলোমোটর, অ কু লো মোটর, অকুলোমোটর, অকুলোমোটর। এই অকুলোমোটরের কাজ কি? অকুলোমোটরের কাজ হচ্ছে আমাদের অক্ষিগোলকের সঞ্চালন করবে। ওকে, অকুলোমোটর কাজ কি? অক্ষিগোলকের সঞ্চালন করবে। এটা দেখেন Medical admission test এ আসছে, লাল কালি দিয়ে দাগানো। তাহলে আমাদের অকুলোমোটর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অকুলোমোটরের কাজ কি এটা মনে রাখতেই হবে। এটার কাজ কি? আমাদের অক্ষিগোলকের, আচ্ছা অক্ষি বানান কেমন করে? আচ্ছা অক্ষীয় রসিকার কি? অক্ষি গোলকের, গোলকের সঞ্চালন, সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। এবার দেখেন ভাই, অক্ষিগোলকের সঞ্চালন শুধু হচ্ছে অকুলোমোটর করবে না, আরও দুইটা নার্ভও করবে, ঠিক আছে? দেখেন ট্রকলিয়ারও করবে, আমাদের হচ্ছে কি করবে? অকুলোমোটরও করবে, আর কি করবে? আমাদের অ্যাবডুসেন্সও কিন্তু করবে। তাহলে আমরা এটা একটা নেমোনিক দিয়ে মনে রাখার ট্রাই করব, কিভাবে অক্ষিগোলকের সঞ্চালন করে, করে কে? অকু, অকু ট্রক। অকু দ্বারা কি? অকু দ্বারা মনে রাখবো হচ্ছে আমরা অকুলোমোটর, অকুলো দ্বারা মনে রাখবো অকুলো, অকুলো মোটর, দেন অ দ্বারা মনে রাখবো অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স, অ দ্বারা মনে রাখবো অ্যাবডুসেন্স, অকু, অকু দিয়ে মনে রাখবো অকুলোমোটর, আর ট্রক দিয়ে মনে রাখবো কি? ট্রকলিয়ার, ট্রকলিয়ার। তাহলে আমাদের দেখেন অ্যাবডুসেন্স কয় নাম্বার? আমাদের ছয় নাম্বার। দেন অকুলোমোটর কয় নাম্বার? আমাদের তিন নাম্বার। ট্রকলিয়ার কয় নাম্বার? চার নাম্বার। তাহলে তিন চার ছয় কি করে? আমাদের অক্ষিগোলকের সঞ্চালন করে। এটাও দরকার নাই, জাস্ট মনে রাখবেন অকুট্রক, অ দ্বারা, দ্বারা কি অ্যাবডুসেন্স, দেন অকু দ্বারা হচ্ছে অকুলোমোটর এবং ট্রক দ্বারা ট্রকলিয়ার কি করবে? অক্ষিগোলকের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে হচ্ছে টি দ্বারা কি হবে? তাহলে হচ্ছে এখন আমরা চার নাম্বারে গেলাম। তাহলে দেখেন চার নাম্বার ক্রেনিয়াল নার্ভ, চার নাম্বার ক্রেনিয়াল নার্ভের নাম কি? ট্রকলিয়ার। চার নাম্বারের নাম কি? ট্রকলিয়ার, ঠিক আছে? কি নাম? ট্রকলিয়ার, ট্রকলিয়ার, লিয়ার। এবার প্যাচ লাগবে, ট্রকলিয়ার হবে প্রথমে নাকি ট্রাইজিমিনাল হবে প্রথমে, ঠিক আছে? এটা প্যাচ লাগে সবার। দেখেন ট্রক, ক ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর, এই জন্য ট্রকলিয়ার, ট্রকলিয়ারটা আমাদের প্রথমে হবে, ট্রাইজিমিনালটা পরে হবে, এইভাবে মনে রাখবেন। তাহলে যেহেতু ট্রকলিয়ারে ক আছে ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর, বা সরি প্রথম অক্ষর না বর্ণ, এই জন্য হচ্ছে কি হবে? আমাদের ট্রকলিয়ারটা প্রথমে হবে এবং ট্রাইজিমিনালটা শেষ হবে। তাহলে ট্রকলিয়ারের কাজ কিন্তু আমরা কি দেখে ফেলছি? দেখে ফেলছি কি করবে? অক্ষিগোলকের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। শেষ। ট্রাইজিমিনালে আসেন, পাঁচ নাম্বার, তাহলে কি আমাদের ট্রাইজিমিনাল, পাঁচ নাম্বার কি হবে? ট্রাইজিমিনাল হবে। চলেন একটু এদিকে লিখি, পাঁচ নাম্বার কি আমাদের ট্রাইজিমিনাল, ওকে ট্রাইজিমিনাল, পাঁচ নাম্বার কি? ট্রাইজিমিনাল, ট্রাই জেমিনাল। ট্রাইজেমিনালের কাজ কি দেখেন, ট্রাইজেমিনাল কি করবে? আমাদের তাপ, চাপ এবং স্পর্শ নিয়ন্ত্রণ করবে, তাপ, চাপ, স্পর্শ নিয়ন্ত্রণ করবে। দেখেন ট্রাইজেমিনাল যখন পড়বেন, ট্রাইজেমিনালকে মনে রাখবেন টার্মিনালের সাথে জিনিসটা মনে রাখবেন। তো টার্মিনাল কি করে? এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে মানুষ যায়। তো কি করবে? এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেহেতু মানুষ যাবে, তো আমাদের তাপ, চাপ এবং স্পর্শ কিন্তু আমাদের সঞ্চালন করতে কি সাহায্য করবে? ট্রাইজেমিনাল, ঠিক আছে? তো terminal is equals to trigeminal, এমন করে মনে রাখবেন, ঠিক আছে? অ্যাবডুসেন্সের আমাদের কাজ শেষ। এ দ্বারা কি বোঝায় আমাদের? আচ্ছা, এটা হলুদ কালিতে যেহেতু লিখতেছি, হলুদ কালিতে বোঝাবো। তাহলে ছয় নম্বরের নাম কি আমাদের? অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স। ছয় নম্বরের নাম জানি কি? অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স, ওকে, অ্যাবডুসেন্স। এখন ছয়টা গেল, আর কয়টা বাকি আছে? আরও ছয়টা বাকি আছে। এখন একটু আমি এটা রাব করি, ওকে। এখন বাকি ছয়টা পড়াবো। বাকি ছয়টা কি জানি আমরা পড়ছিলাম? F A G V A H, F A G F A G B A J, ফ্যাক ফ্যাক বাঘ, ফ্যাক বাঘ, ওকে। তো এফ এর দিয়া কি বোঝায়? এফ দিয়া হচ্ছে কি বোঝায়? আমাদের ফেসিয়াল। এফ দ্বারা কি বোঝাবে? আমাদের ফেসিয়াল বোঝাবে। এফ কি? ফেসিয়াল, হ্যাঁ, F A S I A L, facial. তো ফেসিয়ালের কাজ কি? মুখ, ঠিক আছে, মুখের মধ্যে যে নার্ভ থাকে। তাহলে ফেসিয়ালের কাজ কি হবে? আমাদের অভিব্যক্তি প্রকাশ করবে, অর্থাৎ আপনি ভ্রু কুঁচকালে কেমন লাগে, আপনি হাসলে কেমন লাগে, ঠিক আছে, আপনার মন খারাপ হলে কেমন লাগে, সব কিছু কি করবে? আমাদের ফেসিয়াল হেল্প করবে। দেখেন এটাই বুঝাইছে। দেখেন ফেসিয়ালের কাজ কি? অভিব্যক্তি, হুম, এটা মনে রাখতে হবে। অডিটরির কাজ কি? এই এ দ্বারা কি বোঝায়? আমাদের auditory, A A U D I T O R Y, auditory. Auditory কি? তাহলে হচ্ছে আমাদের মুখ। এবার আসেন, তাহলে হচ্ছে মুখে আসছি, মুখের উপর কি থাকবে? অ্যাবডুসেন্স, ঠিক আছে, অ্যাবডুসেন্স কি করবে? অ্যাবডুসেন্সের কাজ অক্ষিগুলোকে সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। ফেসিয়ালে আসলাম, কি করবে? আমাদের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করবে। তারপর কি আমাদের অডিটরি, অডিটরি, তারপর কান আসবে। কান কি করবে? কানের কাজ কি? আমাদের শ্রবণে হেল্প করবে। দেখেন শ্রবণ এবং হচ্ছে কি ভারসাম্য রক্ষায় অনুভূতি মস্তিষ্কে বহন করবে, ঠিক আছে, অডিটরি কাজ এটা শেষ। এখন কিসে আসবো আমরা? জি দ্বারা কি? ডি জি দ্বারা হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল, ওকে, glosso G L O double S O, glossopharyngeal, P P H P H A R Y N G E A L, pharyngeal. গ্লসোফেরেঞ্জিয়ালের কাজ কি জানি? গ্লসোফেরেঞ্জিয়ালের কাজ হচ্ছে আমাদের কি করবে? স্বাদ গ্রহণ, জিহ্বা ও গলবিলের সঞ্চালন করবে, ওকে। তাহলে অডিটরি গেল। অডিটরির পরে কি এদিক দিয়ে কি আসে? আমাদের গলবিল আসে না? তাহলে কি করবে? আমাদের গলবিলের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। তাহলে এটা আমরা বুঝলাম। আর আরেকটা জিনিস কি মনে রাখতে হবে? স্বাদ গ্রহণ। এটা কিন্তু মেডিকেলে আসছে, দেখেন লাল কালি দেয়া দাগায় রাখছি। তাহলে স্বাদ গ্রহণে কে হেল্প করবে? স্বাদ গ্রহণ, স্বাদ গ্রহণে কে হেল্প করবে? আমাদের আমাদের গ্লসোফেরেঞ্জিয়াল হেল্প করবে। আরেকটা জিনিস হেল্প করবে কি? গল বিলের আমাদের সঞ্চালন, সঞ্চালনেও হেল্প করবে। শেষ এটা, ঠিক আছে। এখন আর তিনটা বাকি আছে। দেখেন ভিতে ভেগাস, ভিতে কি? ভিতে হচ্ছে আমাদের ভেগাস। ভেগাসের কাজ কি? দেখেন ভেগাসের কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভেগাস তাহলে কয় নাম্বার? আমাদের দশ নাম্বার। দশ নাম্বার কি আমাদের ভেগাস, হ্যাঁ, V A G U S, vagus. ভেগাসের কাজ কি? ভেগাসের কাজ হচ্ছে আমাদের কি? তাহলে গলবিল শেষ হলো, দেবন আসলো, তারপর কি ষড়যন্ত্র নিচে যাবে, ফুসফুসে ভাগ হয়ে যাবে, তারপরে হচ্ছে কি হবে? ট্রাকে আসবে, ফুসফুসে যাবে, তারপরে হচ্ছে আমাদের এইটা কি পাকস্থলী থাকবে, দেন হচ্ছে আমাদের কি থাকবে? আর হৃৎপিণ্ড থাকবে, এগুলার কি করবে? কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে। তাহলে ভেগাসের কাজ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখেন ভেগাসের কাজ কিন্তু মেডিকেলে আসছে, লাল কালিতে দাগায় রাখছি, তাহলে ভেগাসের কাজ ভালো করে মনে রাখতে হবে। এখন নয় নম্বরের কাজ, এগারো নম্বরের কাজ কি? দেখেন এ দ্বারা কি আমাদের স্পাইনাল অ্যাক্সেসরি, এ দ্বারা হচ্ছে আমাদের spinal accessory, okay, spinal spinal accessory, A double C E double S O R Y accessory. Spinal অ্যাক্সেসরির কাজ কি? মাথা ও কাঁধের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে। এটা কষ্ট করে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা একটু আনকমন। কি করবে? মাথা ও কাঁধের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে, নিয়ন্ত্রণ করবে। এটা আসতে পারে এবার কিন্তু। তাহলে আমাদের মাথা এবং কাঁধের সঞ্চালন কে নিয়ন্ত্রণ করবে? Spinal accessory. এটা একটু কষ্ট করে মনে রাখতে হবে, এটা আসতে পারে এবার। তাহলে কি করবে? আমাদের এটা নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? মাথা এবং কি করবে? কাঁধের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে স্পাইনাল অ্যাক্সেসরি। এবং হাইপোগ্লসাল কি করবে? দেখেন হাইপোগ্লসাল একদম শেষেরটা, বারো নম্বরের নাম কি আমাদের? হাইপোগ্লসাল। হাইপোগ্লসালের কাজ হচ্ছে কি? Hypoglossal, okay, H Y P O hypo G L O double S A L hypoglossal. হাইপোগ্লসালের কাজ কি? আমাদের জিহ্বার সঞ্চালন নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? তাহলে দেখেন জিহ্বার সঞ্চালন নিয়ন্ত্রণ করবে হাইপোগ্লসাল, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তাহলে জিহ্বার আমাদের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে কে? হাইপোগ্লসাল। জিহাব জিহ্বার আমাদের সঞ্চালন আরেকটা আরেকটাও নিয়ন্ত্রণ করবে আমাদের কি? গ্লসোফেরেঞ্জিয়াল। তাহলে আমি একটা নোট দিতে চাই, জিহ্বার সঞ্চালন নিয়ন্ত্রণ করবে নিয়ন্ত্রণ করবে কি আমাদের জিএইচ। জিএইচ দ্বারা কি? জিএইচ দ্বারা গ্রোথ হরমোন না, জিএইচ হচ্ছে আমাদের কি? Glossopharyngeal, G L O double S O glosso, P H A R Y N G E L glossopharyngeal, R H দিয়ে কি? Hypoglossal, hypoglossal, G L O double S A L hypoglossal. তাহলে আমার জিহ্বা আমাদের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে কে? জিএইচ। আবার কি আমাদের হাইপোগ্লসাল, আর এটা হচ্ছে কি গ্লসোফেরেঞ্জিয়াল। তো আজকে এইটুকুই আমাদের জানার কথা, কারণ এই দিক থেকে আমাদের Medical admission test এ অহরহ এমসিকিউ আসে। আশা করি আমি সম্পূর্ণ জিনিস দেখাই দিছি। আর আমাদের বিস্তৃতি, এই বিস্তৃতিটা হচ্ছে কি মনে রাখবেন, বিস্তৃতির মধ্যে আপনারা জাস্ট মনে রাখবেন হচ্ছে অলফ্যাক্ট অকুলোমোটর। দেখেন আমরা কি জানি চোখের মধ্যে কয়টা মাসেল আছে? পাঁচটা মাসেল আছে, ঠিক আছে? তো চোখের মাসেলগুলো আমাদের কি অকুলোমোটর, ট্রকলিয়ার এবং হচ্ছে কি কিসে কাজ করবে? অ্যাবডুসেন্সে। তো হচ্ছে এই ছয়টা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে? এই ছয়টা জিনিস পরীক্ষার রাত্রে একবার করে দেখে গেলেই হবে, বেশি ইম্পর্টেন্ট না, এটা জাস্ট দেখার জন্য দেখা, রিডিং, ঠিক আছে? রিডিং পড়ে নেবেন। তো আজকে এইটুকুই ইনশাল্লাহ। আশা করি আপনাদের হচ্ছে medical MCQ সার্ভাইভাল ক্লাস ওয়ানটা খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ হচ্ছে আমরা পরবর্তীতে ফিজিক্স, কেমিস্ট্রি, দেন হচ্ছে আমাদের ইংলিশ এবং হচ্ছে সাধারণ জ্ঞানেরও মানে ধারাবাহিকতায় এমসিকিউ ক্লাস নিয়ে আসবো, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের টপিক, সেগুলো নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সুন্দর মতন একবার না দেখলে বারবার দেখা ট্রাই করবেন, তাহলে হচ্ছে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি এটার উপর আর কোনো ক্লাস দেখতে হবে না, আমি একদম সম্পূর্ণ ইফোর্ট দিয়েছি আপনাদের। তো thanks of all and best of luck. আসসালামু আলাইকুম সবাইকে।